সৌগতদা, আজকে আপনারা মানে এতজন মানুষ এখানে জড়ো হয়েছেন, মানে এটা কারণটা কি, মানে কি হচ্ছে এখানে?
হচ্ছে এটা হচ্ছে একটা স্টেট কনফারেন্স হয়েছে ওয়েস্ট বেঙ্গল টিএমসি লিগ্যাল সেলের উদ্যোগে এবং আমাদের অনেক এমপি এবং মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং অন্যান্যদের উপস্থিতি ছিল। এবং এখানে আইনজীবীদের যে সংগঠনকে শক্তিশালী করার জন্য এর আগেও আমরা স্টেট কনফারেন্স 2021-এ করেছি, এবারেও আমরা একটা উদ্যোগে করবো। এর আগে আমাদের একটা ডেট ছিল, সেটা আজকে সাফল্য হয়েছে। তরুণ চ্যাটার্জীর নেতৃত্বে এবং আইনমন্ত্রীর উদ্যোগে এটা অনুষ্ঠিত হয়েছে। এবং বিভিন্ন জেলার আইনজীবী, আমি যেমন আমার জেলা হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়া থেকে ম্যাক্সিমাম আইনজীবীকে আমি মোটিভেট করি এবং তারা আমাদের আইনমন্ত্রীর ডাকে আজকে উপস্থিত হয়েছেন এবং খুব ভালো রেসপন্স।
মানে এই
এবং আমার কাছে একটাই কথা, সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে চলতে হবে।
দাদা,
এবং এর আগে আমি প্রবীণ ভার্সেস নবীন তত্ত্বে বলেছি, আপনি জানেন সেটা। টিএমসি লিগ্যাল সেলকে যদি সংগঠিত করতে হয় তাহলে সবাইকে নিয়ে চলতে হবে। ধরুন কোনো সিপিএম থেকে এলো বা বিজেপি থেকে এলো, তাদেরকে নিয়ে আমি নাচানাচি করব, আর যারা প্রবীণ দলের দুর্দিন থেকে যারা তৃণমূলটা করছে তাদেরকে আমি বাধ্য করে রাখবো, সেটা হবে না। সংগঠিতভাবে করতে হবে। তাহলে হাইকোর্ট বারের ইলেকশনের যা রেজাল্ট হয়েছিল, এখানে সেক্রেটারি পোস্ট বা ভাইস প্রেসিডেন্ট পোস্টে পরাজয় হয়েছে, সেই ভবিষ্যতে যাতে সেটা না হয় সেটা আমাদের লিগ্যাল সেলকে দেখতে হবে।
আজকের এই কনফারেন্সের মানে মূল ইয়েটা কি, ইস্যুটা কি?
মূল ইস্যু হচ্ছে আমাদের লোকসভা নির্বাচনে যে তৃণমূল কংগ্রেসের যে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে আমরা সাফল্য পেয়েছি, সেই সাফল্যকে করা এবং লিগ্যাল সেলকে আরো শক্তিশালী করার জন্য স্টেট কনফারেন্স করা হয়েছে এবং আমাদের যেসব এমপি এবং আমাদের বিধানসভার স্পিকার তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য।
দাদা, আজকের এই অনুষ্ঠান কেমন লাগছে এবং আপনার নামটা বলবেন।
আজকের অনুষ্ঠান খুব ভালো লাগছে। আমি মুর্শিদাবাদ জঙ্গিপুর কোর্ট অ্যাডভোকেট এবং অ্যাডিশনাল পিপি এম এই সরকার, তৃণমূল সরকার।
আচ্ছা, কি মনে হচ্ছে, মানে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, কারণ এই লিগ্যাল সেলটা কিছুটা ধিমিয়ে গেছিল, তরুণ চ্যাটার্জির নেতৃত্বে প্রাণ পেয়েছে এবং মলয়বাবু তার স্টেট প্রেসিডেন্ট, তাদের নেতৃত্বে প্রাণ পেয়েছে। আর মমতা ব্যানার্জি, আমাদের সিএম ম্যাডাম অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নের ধারা বয়ে দিয়েছে, তার জন্য আমরাও প্রাণ পেয়েছি। কারণ আমরা বিগত দিনে দেখেছি বামফ্রন্ট সরকারের যখন সরকার ক্ষমতায় ছিল, এম প্যানেলদের বেতন হতো না, বছরে দুবার হতো। কিন্তু 11 সালের পরে আমরা এই সরকারের, আমি নিজেও একজন এম প্যানেলে আছি এবং আমরা প্রতি মাসে বেতনটা পাই এবং সুষ্ঠুভাবে আমরা কোর্টে ন্যায় বিচার দিই আমরা।
21শে জুলাই সামনে শহীদ দিবস, শহীদ স্মরণে অনুষ্ঠান আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেখানে কি আসবেন?
হ্যাঁ, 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 সেখানে অবশ্যই আসবো।
মানে আজকে কোনো এরকম কিছু কথা হয়েছে?
কথা হয়েছে, আমাদের নেতা এখন তরুণ চ্যাটার্জি মহাশয় এবং মলয়বাবু নির্দেশ দিয়েছেন, আমাদের যত আইনজীবী আছে সারা পশ্চিমবাংলার সমস্তকে ডাক দেওয়া হয়েছে, 21শে জুলাই আমরা এসে উপস্থিত হব।
হ্যাঁ,
আইনজীবী কত হতে পারে সৌগতদা, মানে শহীদ স্মরণে 21শে জুলাই মঞ্চে?
আমি হাইকোর্ট নিয়ে বলতে পারবো এবং জেলা কোর্টেরটা জেলা কোর্ট বলবে। আমি আমার হাইকোর্টে যেহেতু আমার নিজস্ব একটা লিডারশিপ চলে, সেই আমার ডাকে অনেক আইনজীবী, তরুণ আইনজীবী বিশেষ করে আসে, তাতে আমাদের হাজারের মতো হবে।
আচ্ছা, হাইকোর্টে
হাজার না মানে 300 থেকে 400 ধরে রাখে।
আচ্ছা, একটা জিনিস বলবো যে লোকসভার আগে, মানে যে
এবং এর আগে আমরা জনগর্জন সভা করেছিলাম, সেখানে আমি আমার যতটা করার তরুণদের পাশে থেকে সেইভাবে আমরা 21শে জুলাইটাও করবো। এবং এখানে আমরা কোনো মানে অন্য দল থেকে যারা এসেছে তাদেরকে নিয়ে চলবো, পুরোনো তৃণমূল কর্মীদেরও মূল্য দেবো প্রবীণ ভার্সেস নবীন তত্ত্বে, যেটা আমি এর আগেও বলেছি।
লোকসভার আগে
এখানে কোনো ভেদাভেদ থাকবে না, সবাইকে আসতে হবে, কেন এটা দলের প্রোগ্রাম। মমতা ব্যানার্জির হাত এবং অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। 21শে জুলাই যে মঞ্চ সেখানে সাফল্য করতে হবে।
বলছি, লোকসভার আগে মানে কলকাতা হাইকোর্টে একটু ভাটার টান ছিল আপনাদের, এবং সেখানে দেখা গেছিল আপনিও সেই ভাটার টানে পড়ে গেছিলেন।
হ্যাঁ,
তো এখন এই মুহূর্তে
আমি কোনো ভাটার টানে পড়িনি, প্রথম কথা। আমি অ্যাজ এ লয়ার আমি মামলা করি, ঠিক আছে। প্রথম থেকে আমি একটা বলেছি, জাস্টিস মান্তার কোর্টে যে এজলাস বয়কট হয়েছিল, আমি হচ্ছি সেই পার্সন যে অপোজ করেছিলাম ফার্স্ট। কারণ এখানে আইনজীবীরা মামলা করতে আসে, লিটিগেন্টরা আইনজীবীদের মামলা দেন, আর আমি হচ্ছি সেই ব্যক্তি যে প্রথমবার আমি এটার প্রতিবাদ করেছিলাম এবং আমি আমার প্রতিবাদ থেকে সরে আসিনি, প্রথম কথা। এবং প্রবীণ ভার্সেস নবীন তত্ত্বে আমি প্রথম বলেছি যে পুরনো কর্মীদের মূল্য দিতে হবে, 98 সাল থেকে যারা তৃণমূল করছে তাদেরকে মূল্য দিতে হবে, এবং সিপিএম বিজেপি থেকে যারা আসছে তাদেরকেও মূল্য দিতে হবে, ইকুয়াল দিতে হবে। আজকে আমি অন্য দল থেকে আসছে তাদেরকে নিয়ে নাচানাচি করলাম আর পুরনো কর্মীদের ভুলে গেলাম, সেটা চলবে না। ইকুয়াল জিনিসটা মেনটেন করতে তবেই সংগঠনটা শক্তিশালী হবে। এবং এখানে আমাদের আমি এবং আরেকটা কথা বিশেষ করে বলবো, আমাদের যে সিনিয়র আইনজীবী যাদের বাধ্য করে রাখা আছে, সিনিয়র আইনজীবীদের মূল্য দিতে হবে এবং সিনিয়র আইনজীবীদের সাথে আলোচনা করে করতে হবে, কেউ একক সিদ্ধান্তে কিছু করতে পারবে না,
আজকের এখান
তাইলে সংগঠন শক্তিশালী হবে।
থেকে আপনারা শপথ কি নিচ্ছেন?
এবং হাইকোর্ট বারে এবং আমরা বিপুল ভোটে জয়লাভ করবো যদি আমরা সবাইকে সংঘবদ্ধ করতে পারি। সেখানে সিনিয়রদের মতামত আমাদেরকে নিতে হবে।
মানে এই মতামত কি নিচ্ছে তরুণদা?
নিশ্চয় নিচ্ছেন, নিশ্চয় নিচ্ছেন, এবং সেটা আইনমন্ত্রী আছেন, আইনমন্ত্রী সেটা দেখবেন।
তো আজকের এখান থেকে শপথ কি নিচ্ছেন আপনারা?
আমাকে যতটুকু বলেছে আমি তার পাশে। হ্যাঁ,
আজকে আমরা এই মঞ্চ থেকে শপথ নিচ্ছি, কারণ যেমন আমরা বিগত দিনে দেখেছি ব্রিটিশের বিরুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বসু যেদিন সভাপতি হয়েছিল সেদিন মিটিং করে বলে দিয়েছিল আজ ব্রিটিশের বিরুদ্ধে প্রেক মারলাম, কফিনে প্রেক মারলাম। তেমনি আমরা আজ তরুণ চ্যাটার্জী মশাই এবং মলয় ঘটকের নেতৃত্বে, অভিষেক এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আগামী দিনে বিধানসভার জন্য কফিনে প্রেক মারা, এই শপথ নিলাম আমরা।
আচ্ছা, মানে 2026।
এখানে আছি, এইদিকে
হ্যাঁ, 2026-এর জন্য কফিনে প্রেক মারা হলো কংগ্রেস, সিপিএম, বিজেপি।
দাঁড়াও দাঁড়াও,
সেই শপথ আজকে নিলাম আমরা এই মঞ্চ থেকে আইনজীবী সেল।
আমরা বেশ কয়েকজন মহিলাকে দেখছি যারা আইনজীবী এবং কলকাতা হাইকোর্টে থাকেন করেন।
হ্যাঁ, ও সাবান থেকে জয়েন করেছে, বক্তব্য নেই।
আচ্ছা, আপনি ম্যাডাম সাবন, আপনার কি বক্তব্য আজকের এই অনুষ্ঠান দেখে কি মনে হচ্ছে?
আসো বলো না,
আজকে দেখে মনে হচ্ছে যে আমাদের সকল কর্মী এক জায়গায় থাকলে আমরা আরো সংগঠিতভাবে কাজ করতে পারবো এবং আমাদের যে কোর্ট চত্বরে যে একটা পলিটিক্যাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে।
ব্যাগটা দিচ্ছিল না,
আচ্ছা, মানে এখন কি মানে সমস্যার থেকে সমাধান হচ্ছে কিছু কিছু?
কিছু কিছু সমস্যা হচ্ছে যেগুলো ছিল সেগুলো অনেকটাই কেটে গেছে।
আচ্ছা, মানে আগামী দিনে পুরোটাই কেটে যাবে।
খেপে যায়নি।
যত নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকবে, নিজেদের প্যানেল যত আর শক্তপোক্ত হবে, তত আমরা এগোতে পারবো।
কতগুলো টাকা? 500 কি?
আপনারা প্রতিবাদ মানে লড়াই করবেন কি বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে নাকি?
না, আমার মতো তো লড়াই করার জন্য এখানে অ্যাজ এ অ্যাডভোকেট আমরা এখানে আইনটা নিয়ে চর্চা করতে চাই, আইনটা নিয়ে কাজ করতে চাই এবং পাবলিকের সুরক্ষার জন্যই চেষ্টা করতে চাই।
তাহলে ডিস্ট্রিবিউটর রং নয় বলো তো, তাহলে আমাকে চার্জ করছে, তাহলে আমাকে চার্জ করছে, এই তো ব্যাগ চাই। হাইকোর্টে যে টাকাটা আমি কালেকশন করে নিয়ে দিচ্ছি।
সেখানে আর অন্য কিছু আমি তো দেখতে পাই না।
আচ্ছা, না না, ভিডিও না, ভিডিও না।
ব্যাগ পাবে, দাঁড়াও।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাইকোর্ট প্র্যাকটিস করি, আমি হাওড়া থেকে এসেছি।
আচ্ছা, মানে কতদিন ধরে প্র্যাকটিস করছেন?
আমি
কতদিন ধরে প্র্যাকটিস করছেন?
18-19 বছর প্র্যাকটিস করছি।
আচ্ছা,
এখানে সৌগত মানে লর্ডের ইনভিটেশনে আমি এসেছি। ফার্স্ট টাইম আমি এই প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম, খুবই ভালো লেগেছে এবং আমি জয়েন করেছি। আবার আসবার আমার ইচ্ছা আছে।
আমাদের চেনা পরিচিত মুখ আমরা দেখতে পাচ্ছি। দাদা, আজকে কখন এসেছেন এবং কেমন লাগছে?
আমি বেশ কিছুক্ষণ আগে এসেছি, কিন্তু এসে একটা অভূতপূর্ব ঘটনার আমি দেখতে পাচ্ছি, যেখানে আমরা কোর্টের মধ্যে সৌগত মিত্র লর্ডাকে আমরা দেখতে পাই, কিন্তু ওনার ক্যারিশমা আজকে আমরা দেখতে পেলাম যে ওনার হাত ধরে অগণিত মানুষ তারা আজকে এই রাজ্য তৃণমূল আইনজীবী শাখার সাথে আজকে যুক্ত হতে চলেছে। এর একটা বিশাল ক্যারিশমা লর্ডার মধ্যে রয়েছে এবং লর্ডার শুধুমাত্র কথা, তার ব্যবহার না কি ব্যাপারে আমি বললাম সবচেয়ে বেটার লর্ডা বলতে পারবেন। আপনি কল্পনা করতে পারবেন না, অগণিত মানুষ শুধুমাত্র লর্ডার ওপর ভিত্তি করে এবং লর্ডার মাধ্যমে এই আজকে তৃণমূল কংগ্রেসের আইনজীবী শাখার সংগঠন অনেক বেশি মজবুত হতে চলেছে। একটু লর্ডার আমি মনে হয় বক্তব্য রাখতে চাইছি, লর্ডা কিছু বললে বলুন।
দাদা, কেন এরা মানে এত লোক কেন আসছে আপনাকে দেখে?
এরা যে আমাকে দেখে, দেখুন আমার পার্সোনাল একটা ক্যারিশমা, আমি যখন হাইকোর্ট বারের ইলেক্টেড মেম্বার ছিলাম, আমি প্রচুর মানুষের জুনিয়র আইনজীবীদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, ভ্যাকসিনেশন, আমি হাইকোর্টে লড়াই করে সবার জন্য ভ্যাকসিনেশন করেছি। কারণ আমার কমিটিতে তখন প্রেসিডেন্ট বা সেক্রেটারি চার্জে ছিল না, আমাকে নিজের কাঁধে দায়িত্ব তুলে আমি সেটা করেছি। সেইভাবে অনেক জুনিয়র, আমার বন্ধু বান্ধব সবাই আমাকে ভালোবাসে। এটা আমার কাছে অনেক কিছু, তার জন্য কোনো পদ লাগে না।
না, বলছি যে বিরোধীদের তো নানান রকমের কুৎসা আছে, নানান রকমের বক্তব্য আছে, মানে সেগুলোকে কি করে ওভারকাম করছেন?
এটা আমার কাছে মানুষ আছে, মানুষের সাথে আমার জনসংযোগ আছে, প্রতিটা মানুষের সাথে আমার যোগাযোগ, কোনো দলবন্ধ নির্বিশেষে, তার মধ্যে তৃণমূল হবে সেটা নয়, যে কোনো তরুণ জুনিয়র সবাইকে আমি মানে আমার পক্ষে যতটা আমি হেল্প করার চেষ্টা করি। সেই
আচ্ছা, এইবারে আমার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে যে তিনটে আইন কেন্দ্রীয় সরকার প্রয়োগ করলো, এই নিয়ে আপনাদের তৃণমূল সেল থেকে আমাদের কাছে একটা চিঠি এসেছিল যে আপনারা লাগাতার আন্দোলন করবেন।
হ্যাঁ হ্যাঁ
আন্দোলনে কিন্তু দেখা যাচ্ছে না কোনো।
আন্দোলন করা গেছিল, আমাদের আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এবং বার কাউন্সিলের নির্দেশে আমাদের একদিন স্ট্রাইকও একটা ছিল এবং আমরা কর্মবিরতি ছিল, প্রতিবাদ সভা হয়েছিল এবং বার অ্যাসোসিয়েশন একটা রেজলিউশন হয়েছিল।
একদিন হয়েছে কর্মবিরতি,
আমরা সেটা আমাদের লিগ্যাল সেল থেকে সিদ্ধান্ত নিয়ে সেটা আমরা আবার প্রতিবাদ সভায় বেরোবো।
কিন্তু সেটা কোনো কন্টিনিউ চলছে না, অলরেডি প্রয়োগ হয়ে গেছে।
যেভাবে 100 দিনের টাকার জন্য অভিষেক ব্যানার্জি দিল্লির রাজপথে নেমেছিলেন, সেইভাবে আমরা আবার নামব।
মানে এরকম কি ব্যাপার আছে যে আপনারা সামনে আন্দোলন করছেন, পেছনে সেটিং?
না, কোনো সেটিং এর এখানে গল্প নেই। বিরোধী পার্টি অনেক উৎসাহী করেছিল, কিন্তু আমি লোকসভার আগে আমি বলেছিলাম তৃণমূল কংগ্রেস 30 থেকে 35 এবং হুবহু সেটা মিলে গেছে।
তন্ময়দা, এইখানে একটা প্রশ্ন আপনাকে করতেই হবে। আপনি অনেকগুলো মামলা করেছেন, এই সারা বছরে প্রচুর মামলা করেন, সেক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগটাই রাজ্য সরকারের বিরুদ্ধে। আপনি যেগুলো করেছেন তার যে নিউজ কভারেজ আমরা করেছি, বেশিরভাগটাই দেখা গেছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে। তাহলে কোন ক্যারিশমার জোরে মমতা ব্যানার্জির নেতৃত্বে দেখা যাচ্ছে যে 19 থেকে 29, এটা কি করে সম্ভব?
সম্ভব একটাই কারণে, আমি যেটা লক্ষ্য করেছি, মমতা ব্যানার্জির ব্যক্তিগত একটা ক্যারিশমা যেটা মানুষের সামনে রয়েছে, তিনি আজকে প্রমাণ করে দিয়েছেন যে আজকে আমার ভাবমূর্তি সম্পূর্ণ আলাদা।
ওকে আমি দিয়ে দেবো।
এবং শুধু তাই নয়, এই তৃণমূল আইনজীবীর যে সংগঠন হাইকোর্টে রেখেছে, যাদের যাদের দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বের একজন হচ্ছে কর্ণধার আমাদের লর্দা। সুতরাং তারা নিবিড় সম্পর্ক রচনা করেছে। আজকে আমি নিজে লক্ষ্য করেছি, হয়তো কেউ অন্য কোনো পার্টির সাথে যুক্ত, তারা হয়তো সেই মানসিকতার লোক, কিন্তু লর্দার সাথে তার খাতির বিশাল এবং তারা লর্দার ব্যবহার, তার লর্দার সাথে এত উপকার তারা পেয়েছে। এই যে ভ্যাকসিনের কথা বলছেন, এটা কত উপকারী জিনিস আজকে এই সৌগত মিত্র ওই সময় করে দিয়েছে। কত মানুষ তারা তখন শুধুমাত্র ভ্যাকসিনের জন্য হাহাকার করছে, কারণ আপনারা জানেন ভ্যাকসিন একটা নেওয়ার পরে সেকেন্ড টাইম একটা নির্দিষ্ট কোর্সের মধ্যে করতে হয়। সেই সময় লর্দা হাইকোর্টের মধ্যে শুধু শুধু আইনজীবী নয়, তাদের পরিবার এসে যেন ভ্যাকসিন নিতে পারে তার ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং এই সমস্ত করে মানুষ, সে তৃণমূল করুক, সে বিজেপি করুক, সে যে করুক, তারা দেখতে পাচ্ছে আমার সবচাইতে ব্যক্তি স্বার্থ বাদ দিয়ে মানুষের স্বার্থে যারা কাজ করছে, আমি তাদের কাছে আসবো। তাই আমার মনে হয় এই লর্দার মতো কিছু মানুষ যারা যারা এই সংগঠনের সাথে যুক্ত, যে কোনো দলেরই এরা একটা সবচেয়ে মানে জুয়েল, এবং সত্যি কথা বলতে কি খাঁটি হিরে ছাড়া আর কিছুই না।
একদম একদম দর্শক, আপনাদের সামনে একেবারে তন্ময়দা যেভাবে মানে সৌগতদার সম্পর্কে বললেন সেটা কিন্তু একদম সঠিক এবং আমরা নিজেরা দেখেছি অন্য দলের যারা আইনজীবী আছেন তারা কিন্তু সৌগতদার সাথে বেশিরভাগ সময় সময় কাটান, চা বিস্কুট খাওয়া থেকে শুরু করে মানে আড্ডা মারা, এগুলো কিন্তু আমরা দেখেছি। এবং আজকের এই কনভেনশনে যেভাবে দেখলাম মানে লয়ারদের, আইনজীবীদের ভিড় উপচে পড়েছে, তাতে করে 2026-এ যে পরিবর্তন হতে দেবে না তৃণমূল কংগ্রেসকে, এটা একদম পরিষ্কার। এবং আগামী 2026-এ বিজেপি, কংগ্রেস, সিপিএম এর কোন স্থান হবে সেটা কিন্তু বলা এই মুহূর্তে ভীষণ শক্ত এবং সেই দিকে আমরা চোখ রাখবো। আর চোখ থাকুক আপনাদের সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
লর্ডদা জিন্দাবাদ, লর্ডদা জিন্দাবাদ।